আমিও জানি না যে কে আমার অর্ধাঙ্গ হতে যাচ্ছেন। মূল কারণটা আসলে আমার পরিবার, কাজিনসদের অনেক বড় একটা ভূমিকা আছে।
বিয়েটা আসলে করছেন কবে?
একুশ ডিসেম্বরে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা নির্ধারক হচ্ছেন আল্লাহ তাআলা।
একুশে ডিসেম্বর আপনার জন্য একটা বিশেষ দিন বলবো। আসলে বিয়ের পাত্রকে আমরা জানি না, কিছুই কি জানি না, কিন্তু একুশে ডিসেম্বরটা সিলেক্ট করার ক্ষেত্রে কি এমন যুক্তি?
এটা আমি এটা অনেকেই জানেন, যারা আমার বিভিন্ন ইন্টারভিউজ দেখেছেন তারা জানেন। আমি নিজেও জানি না, আপনিও যেমন জানেন না যে পাত্রটা কে, আমিও জানি না যে কে আমার অর্ধাঙ্গ হতে যাচ্ছেন। একুশ ডিসেম্বর সিলেক্ট করার অন্যতম একটা কারণ হচ্ছে আমার যত কাজিন আছে তারা সবাই আসলে দেশের বাইরে থাকে, আমাদের কারোর একসাথে হওয়া হয় না। তো আমার আমার জন্য আসলে ডেটটা এস্টাবলিশ করা খুব জরুরি ছিল, যাতে করে তারা তাদের সব কাজ ফেলে রেখে একুশ ডিসেম্বরটা বাংলাদেশে আসতে পারে এবং আমরা সব কাজিনসরা মিলে আমরা যাতে অ্যাটলিস্ট একজনের বিয়েটা যাতে আমরা সবাই আনন্দ উপভোগ করে উপভোগ করতে পারি। আর আরেকটা কারণ একটু দুষ্টামি ছলে আমি বলি যে পৃথিবীর সব থেকে দীর্ঘতম রাত, এটা দুষ্টামি করেই বলা, এই ধরনের কোনো কিছু না। মূল কারণটা আসলে আমার পরিবার, আমার আমি আজকে যা কিছু হয়েছে তার পেছনে আমার পরিবারের একটা ভূমিকা আছে, স্পেশালি আমার কাজিনসদের অনেক বড় একটা ভূমিকা আছে। আমার খালাতো চার ভাই বোন, আমার মামাতো তিন ভাই বোন, এই মানুষগুলো আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ অংশ। আমার নিজের আপন বড় বোন, এই মানুষগুলা অনেক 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 ইম্পর্টেন্স রাখে আমার লাইফে। ইভেন তো আমার আরও দুইটা খালাতো ভাই বোন যারা দেশের বাইরে থাকে, তারাও আমার লাইফের অনেক ইম্পর্ট্যান্ট মানুষজন। আমি চাই এই আমার মানে বলা তো হয়ে থাকে যে মানুষের জীবনে বিয়েটাই সব থেকে ইম্পর্ট্যান্ট একটা দিন, সব থেকে স্মৃতিবহুল একটা দিন। আমি চাই আমার এই স্মৃতিবহুল দিনে আমার পরিবারের এই সব কয়টা মানুষ যাতে জানে সব কয়টা মানুষ যাতে একসাথে থাকে।
বিয়েটা আসলে করছেন কবে?
একুশ ডিসেম্বরই।
কত সালে? পাত্রটা আমরা কবে দেখতে পাবো?
সেটা আল্লাহ জানেন, কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা নির্ধারক হচ্ছেন আল্লাহ তাআলা। হয়তো আমি জানি না উনি আমার কপালে আসলে একুশ ডিসেম্বরটাই রেখেছেন কিনা, কিন্তু এখন এটা আসলে একটা ইবাদতের মতন হয়ে গেছে যে আল্লাহ প্লিজ একুশ ডিসেম্বরে যাতে আমার বিয়েটা হয়, যাতে করে আমার সব কাজিনসরা আসতে পারে ওই দিনে।